সেই ইমামে আজম আবু হানিফা উনি ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা। এখন আমরা হুজুরেরা যদি ব্যবসা করি, অনেকে হয়তো বলে কি, কয় হুজুরদের কাম হয়েছে মসজিদে আজান দেওয়া, ওয়াজ করা, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, মানুষের বাড়ি বাড়ি যাই লিল্লা লিল্লা খাওয়া, এটা অনেকে মনে করি ব্যবসা। আল্লাহ বলে, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, অপসংস্কৃতি নিয়ে নয়, আরেকজনকে ঠকাই নয়, বেহায়াপনা করে নয়, কাউকে ঠকায়া নয়। কারণ তুমি যদি কাউকে ঠকাও, কিয়ামতের দিন আল্লাহর দরবারে সেটা তোমাকে জবাব দিতে হবে। আমাদের মসজিদ যার নামে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওই ইমামে আজম আবু হানিফার জন্মভূমি হচ্ছে কুফার জমিনে। কোথায়? কুফার জমিনে। কুফার জমিনের মধ্যে বেলায়েতের শাহিনশাহ, বেলায়েতের সম্রাট শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাষ্ট্র পরিচালনার রাষ্ট্রীয় সেই গভর্নিং ভবন ছিল কুফার জমিনে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী শেরে খোদাকে বলেছিলেন তিনি এলমের দরজা। এলমের কি দরজা? তো এলমের দরজা যাকে বলা হবে, ওই দরজা দিয়ে তো এলম বের হবে, ঠিক না? স্বর্ণের দোকান থেকে তো স্বর্ণ বের হয়, ওখান থেকে তো আর লোহার রড বের হয় না। কি বলেন, লোহার রড বের হয়? সিমেন্টের দোকান থেকে তো ইট বের হবে না, ওখান থেকে তো শুধু সিমেন্টই বের হবে। তো নবীজি যখন বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী এলমের শহর, আমার আলী হচ্ছে এলমের দরজা। ওই এলমের দরজা গিয়ে পৌঁছাই গেল কোথায়? কুফার জমিনে। ওই কুফা থেকে এলমের মহাসমুদ্র বের হয়েছে ইমামে আজম, ইমামুল আইম্মা হযরত ইমাম আজম আবু হানিফা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইমামে আজম আবু হানিফা উনি ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা। এখন আমরা হুজুরেরা যদি ব্যবসা করি, অনেকে হয়তো বলে কি, কয় হুজুরদের কাম হয়েছে মসজিদে আজান দেওয়া, ওয়াজ করা, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, মানুষের বাড়ি বাড়ি যাই লিল্লা লিল্লা খাওয়া, এটা অনেকে মনে করি ব্যবসা কিল্লা হুজুরেরা করবে। এই ধরনের মনে মনে অনেকের ধারণা থাকতে পারে। ব্যবসা করবে উলামায়ে কেরাম। কেন? ইমাম আজম আবু হানিফা উনি ব্যবসায়ী ছিলেন, হাফসা বিন আব্দুর রহমান ওনার ব্যবসায়ী পার্টনার ছিলেন। কথাগুলি বুঝে নেবেন। হাফসা বিন আব্দুর রহমান ইমাম আজম আবু হানিফার ব্যবসায়িক পার্টনার ছিলেন, কাপড়ের ব্যবসা। ইমাম আজম আবু হানিফা হযরত আব্দুর রহমানের কাছে কতগুলা কাপড়ের গাইড পাঠিয়েছেন। ওনাকে বলে দিয়েছে এখানে কাপড়ের গাইডে একটা কাপড়ের সমস্যা আছে, কিংবা ফাটা থাকতে পারে, নষ্ট থাকতে পারে, দাগ থাকতে পারে, তুমি কাউকে বিক্রি করার সময়, ভেঙে ভেঙে বলে দিয়েছে, কাউকে বিক্রি করার সময় ওনাকে বলে দিবা এই কাপড়ের সমস্যা আছে, দেখে শুনে প্রয়োজন মনে করলে নিয়ে যাও। এটা ইমাম আজম আবু হানিফা হাফসা বিন আব্দুর রহমানকে বলে দিয়েছে দেখে শুনে বিক্রি করার জন্য। সাইয়েদনা ইমাম আজম আবু হানিফা সফর থেকে এসে হযরত আব্দুর রহমানকে জিজ্ঞেস করেছে কি কাপড়ের গাইড সবকটা বিক্রি হয়ে গেছে? কয় হুজুর বিক্রি হয়ে গেছে। ওই যেটা নষ্ট ছিল ওইটা? কয় হুজুর ইন্না লিল্লাহ, আমার তো মনে নাই, ওইটাও তো আমি সেল করে দিয়েছি, কাউকে তো বলি নাই। আল্লাহু আকবার। সাইয়েদনা ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা মনে করেছেন ইনি শুধু এলমের সমুদ্র না, আল্লাহর পেয়ারা নবীর একখানা সুন্নাত ব্যবসা করা, সেটাও ইমাম আজমের মধ্যে ছিল। সুবহানাল্লাহ বলুন। সাইয়েদনা ইমামে আজম তখন পুরা কুফার মধ্যে পাবলিসিটি করা শুরু করেছেন। কুফাতে পাবলিসিটি করতেছে, আমার দোকান থেকে এই তারিখ থেকে এই তারিখের ভিতরে যারা কাপড় কিনেছেন, এই কাপড়ের মধ্যে সমস্যা ছিল, কেউ যদি এই কাপড় কিনে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের দেনা পানা আপনাদেরকে বুঝিয়ে দেব। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। আমি আপনাদের দেনা পানা আপনাদেরকে বুঝিয়ে দেবো। এই কাপড়ের সমস্যা ছিল, ভুলক্রমে কাপড়টা বিক্রি করা হয়েছে। অনেক এলান করার পরে কোনো ব্যক্তি সাড়া দেওয়ার জন্য সাইয়েদনা ইমামে আজম আবু হানিফার সামনে আসে নাই। না আসার পরে সাইয়েদনা ইমামে আজম আবু হানিফা বলে, কাপড়টা যে সমস্যা ছিল সেটা কোনো ব্যক্তি বলে আরেকজনকে সেল দেওয়ার কারণে উনি না জানতে পারে, কিন্তু আমি তো জানি। আল্লাহু আকবার বলুন। আমি তো জানি। এখন আমি জেনে যদি সেই বিষয়টা গোপন রাখি তাহলে আল্লাহর দরবারে তো আমাকে ধরা থাকতে হবে। তখন হযরতে ইমাম আজম আবু হানিফা তৎকালীন সময় 20,000 দিরহাম আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাউকে যেন ঠকানি, আল্লাহ নবী এমনি বলে নাই, চারটা জিনিসের জিম্মাদারি আমি নিলাম, চারটা জিনিসের গ্যারান্টি উম্মত আমাকে দিবা, জান্নাতের গ্যারান্টি আমি নবী তোমাকে দেবো। সুবহানাল্লাহ বলুন। তার মধ্যে একটা জিনিস হচ্ছে কাউকে ঠকানো যাবে না, কারোর সাথে ধোঁকাবাজি করা যাবে না। আপনার যা আছে তা বলেন, আপনি যতটুকু ততটুকু বলেন, তার বাইরে বলার দরকার নাই। আমি মিথ্যে বললে আমার 2 টাকা বাড়বে না, সত্য বললে আমার 2 টাকা কমবে না। রিজিকে বরাদ্দ আল্লাহর পক্ষ থেকে যা আছে তাই আপনার জন্য হবে। এখানে আপনাকে স্পেশাল কিছু বলে আপনার ডিমান্ড বাড়াইতে হবে, আপনার হাদিয়া বাড়াইতে হবে, আপনার সম্মান বাড়াইতে হবে, এটা ভুল চিন্তা, ভুল ধারণা। কারণ আপনার সম্মান আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ করা। সুবহানাল্লাহ বলুন। আপনার ইজ্জত কার পক্ষ থেকে বরাদ্দ করা? আল্লাহর পক্ষ থেকে। এই জন্য প্রতিটা ক্ষেত্রে আপনি ওয়াজ করেন, আপনি ইমামতি করেন, আপনি পিরালি করেন, আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, আপনি রাজনীতি করেন, আপনি সমাজ পরিচালনা করেন, আপনি যেটাই করেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে সত্য, ন্যায়পরায়ণ, ইনসাফ জিনিসটা আপনার ভিতরে থাকতে হবে। আমি কোনো প্রকার মানুষকে ঠকাবো না, সত্য ন্যায়ের কথা বলবো। এটার উপরে কারো যদি ভালো লাগে সে আমল করবে, আর যদি ভালো না লাগে দূরে থাকবে, আমার কোনো সমস্যা নাই। আমার সন্তুষ্টি একমাত্র আল্লাহ তার রসুলের জন্য। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি মনে করেন যে ব্যক্তি খুশির জন্য আপনি কাজ করেছেন, তো ব্যক্তি খুশি হবে, আল্লাহ তো খুশি নাই কেন? বলেন আল্লাহ খুশি আছে? কথা বলেন আল্লাহ খুশি আছে? হয়তো আমি এই জায়গাটা আমার জন্য নির্ধারিত, আমি এখানে বসে যত ধরনের দরকার বানানো জোড়ানো কথা আমি এখানে বলতে পারি। আপনারা বলবেন যে হুজুরে কি আর মিথ্যে কথা বলবে, কিন্তু আমি সত্য বলি না মিথ্যে বলি জানেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন না, জানেন কে? তাহলে আপনাকে আমি ধোঁকা দিতে পারবো, আল্লাহকে কি ধোঁকা দেওয়া সম্ভব? আল্লাহকে ধোঁকা দেওয়া সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমি আল্লাহর রহমতের দরজা খোলা, তোমরা আমার কাছে তাওবা করো, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহর কাছে চাও, আর ভুল করো না, এভাবে মানুষকে ঠকিও না, মানুষের জান মালের ক্ষতি করিও না।
এইভাবে মানুষকে যে তুমি ঠকাচ্ছ, দেখা যাবে তোমার একেবারে উহুদ পাহাড় পরিমাণ সম্পদ, এই সম্পদ তোমাকে বাঁচাইতে পারবে না, এই সম্পদ তোমাকে বাঁচাইতে পারবে না। একদিন দেখা যাবে তোমার সম্পদের পাহাড় ছেড়ে তোমাকে চলে যেতে হবে।